অধ্যায়-২, চানক্যের বদান্যতার তত্ত্ব। গুপ্তচর বৃত্তিতে চানক্য, যিনি কৌটিল্য নামে পরিচিত, তিনি অর্থশাস্ত্র নামে একটি বই লিখেছিলেন। ভারত আজও তাদের কূটনীতি ও গুপ্তচর বৃত্তির ক্ষেত্রে চাণক্যকে অনুসরণ করে থাকে। এখানে এই চাণক্য ও তার তত্ত্ব সম্পর্কে ১৯৯৫ সালে একটি দৈনিকে প্রকাশিত লেখকের একটি নিবন্ধ পত্রস্থ করা হল। ইতিহাসখ্যাত প্রতারক কূটনীতিক কৌটিল্য তার বিখ্যাত বই অর্থশাস্ত্রে ৬টি তত্ত্ব উপস্থাপন করেছেন। ৩১২ খ্রিস্টপূর্ব সাল হতে ৩০০ খ্রিস্টপূর্ব সালের মধ্যে রচিত অর্থশাস্ত্র আজ নিছক পুরনো সেই দিনের কথা বলে মনে হতে পারে, কিন্তু তারপরও সেই তত্ত্বগুলো এমনই মারাত্মক যে তা কি ভোলা যায় না ভোলা উচিত। রাজনীতি, কূটনীতি সম্পর্কে চাণক্যের তত্ত্বগুলো হল: ১. অন্য রাষ্ট্রের সাথে চুক্তির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হবে। ২. অনবরত আঘাত করে শত্রুকে আহত করে রাখার নামই যুদ্ধ। ৩. উদাসীন থাকার নামই নিরপেক্ষতা। ৪. সামরিক তৎপরতা চালনার মাধ্যমে রাষ্ট্রের ক্ষমতা বৃদ্ধি করতে হবে। ৫. অন্যকে নিজের কাছে আশ্রয় ও নিরাপত্তা চাইতে বাধ্য করাই হচ্ছে মিত্রতা। ৬. একজনের সাথে শান্তি ও অন্যজনের সাথে যুদ্ধের নামই হচ্ছে দ্বৈতানীতি। এখন পর্যালোচনা করলে দেখা যাবে, চাণক্যের সময় হতে আজ পর্যন্ত প্রত্যেক ভারতীয় শাসক অত্যন্ত সার্থকভাবে উপরোক্ত সূত্রগুলো অনুসরণ করে আসছেন। বিশেষ করে ভারতীয় কংগ্রেসের নেতা নেত্রীদের এ ব্যাপারে অ্যান এক্সপার্ট হেডমাস্টার হিসেবে বিবেচনা করা চলে। এদের মাঝে জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী ও নরসিংহা রয়ের নাম উল্লেখ করা যায়। জওহরলাল নেহেরু নিঃসন্দেহে একজন দেশপ্রেমিক, প্রাজ্ঞ রাজনীতিবিদ, যার মেধা, মনন, দেশ পরিচালনার যোগ্যতা সম্পর্কে কারও কোনো দ্বিমত থাকতে পারে না। কিন্তু এই জওহরলাল নেহেরু তার দেশকে শক্তিশালী, উন্নত করার জন্য যেসব পথ অনুসরণ করেছিলেন ও ভবিষ্যৎ পরিকল্পনা করেছিলেন, তার অনেক কিছুই ছিল স্পষ্টরূপে অন্য দেশের স্বার্থ পরিপন্থী, ক্ষেত্রবিশেষে অন্যের অধিকার কেড়ে নিয়ে আপন উন্নয়নের গতিময়তা অব্যাহত রাখার চেষ্টা।